আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনাদেরকে এগুলো কি পুষে এগুলাতে করেন?
এই কোনো রকম আর কি।
কোনো মতো কইরা বাঁচা যায়। তা আদাব, কেমন আছেন?
ভালো আছি।
কোন মাছের দাম কেমন? চুটকির দাম কোনটার দাম কত বলেন?
অবস্থা কি তা অবস্থা ওখানে মন্দা, খুব মন্দা।
মন্দা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই সবজির দাম কেমন এখন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
আচ্ছা, আল্লাহর মতে। এই যে জিনিসের দাম শুনলাম কমছে নাকি? গরিবের হাই বাচ্চারা।
কম, একদম কম। এক
টমেটো কুড়ি টাকা কেজি।
টমেটো কুড়ি টাকা কেজি। আর ফুলকপির দাম কত?
কপি কাটতে কাটতে মানে গাছ তোলা দেয় কপি হানা।
ক্ষীরের দাম বিশ টাকা, টমেটো তিরিশ টাকা, কফি দশ টাকা,
হিরার দাম বিশ টাকা, দশ, মাত্র দশ টাকা। হ্যাঁ, এটার দাম কত?
একশো টাকার প্যাকেট।
এটার দাম একশো টাকা প্যাকেট। কত টাকা এটার দাম? দশ, মাত্র দশ টাকা।
হ্যাঁ,
এটার দাম কত?
একশো টাকার প্যাকেট।
এটার দাম একশো টাকা প্যাকেজ না?
সর্বমোট একশো টাকা। ক্ষীরের দাম বিশ টাকা, টমেটো তিরিশ টাকা, কফি দশ টাকা, বেগুন তিরিশ টাকা, আলু পঁচিশ টাকা, হ্যাঁ, বাঁধাকপি বিশ টাকা, লাউ তিরিশ টাকা, হ্যাঁ, এই সিম তিরিশ টাকা, পেঁয়াজের পাতা তিরিশ টাকা কিন্তু বিশ টাকা কেজি, মরিচ চল্লিশ টাকা কেজি।
হিরার দাম বিশ টাকা, কপি দশ টাকা, বেগুন তিরিশ টাকা, আলু পঁচিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা, লাউ তিরিশ টাকা। হুম, দেখা যাচ্ছে তখন দ্রব্যমূল্যের দাম কমছে, তাহলে আশা করি গরিবরা মরতো না, এমন অবস্থা আছে অনেক
জি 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 জি। না মর তো না, তবে বাচ্চা দেবো আর কি।
বাচ্চা যাবো গা।
হ্যাঁ,
আচ্ছা, ফুলকপির দাম কত?
কপি কাটতে কাটতে মানে গাছ তোলা দেয় কপি হানা। আপনি আইবেন দশ টাকা পাঁচ টাকা
কপি কত? কপি
পনেরো টাকা
কপি পনেরো টাকা।
কপি পনেরো টাকা।
লাল শাক
লাল শাক হইল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
জি।
মূলা শাক
মূলা শাক হইল দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। ধনিয়া পাতা চল্লিশ টাকা।
ধনিয়া পাতা চল্লিশ টাকা কেজি।
তাহলে দ্রব্যমূল্যের দাম কমছে তাহলে? হ্যাঁ
কমছে আলি নেনা কই হানা।
না না, টমেটো কুড়ি টাকা কেজি।
টমেটো কুড়ি টাকা কেজি।
আর
আর গুলালো লাগে কারণ পাইকারির দাম হলো পঁচিশ টাকা, বাইশ টাকা, কুড়ি টাকা।
বিশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা।
আর এর ভিতরে আছে মার্কেটে।
আচ্ছা, এরপর কপির দাম
কবির দাম হইলো পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা। এ পেঁপের দাম কুড়ি টাকা, পঁচিশ টাকা।
পেঁপে কুড়ি টাকা, পঁচিশ টাকা।
এটা কি ইয়া বাইগুন কত?
বাইগন হলো চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ।
উদ্যা হইলো পঞ্চাশ ষাট।
আর ইয়া গাজর
গাজর গাজর চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ এর ভিতরে।
ঠিক করলা
ঠিক করে হলো নিচে তারপরে পঞ্চাশ ষাট চল্লিশ এর ভিতরে।
পঞ্চাশ ষাট চল্লিশ। আচ্ছা, আর তো আপনার কাছে আর কিছু দেওয়া যাইতেছে না। লাউ কত? লাউ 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 কত রা?
কেঙ্গাই মূলা দশ টাকা। লাউ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এর ভিতরে।
আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
আচ্ছা, আল্লাহর মতে। এই যে জিনিসের দাম শুনলাম কমছে নাকি? গরিবের হায় বাস্তারে একদম কম।
কমছে, একদম কম, একদম। আলু কুড়ি আসে।
আলু কুড়ি টাকা শের।
হ্যাঁ,
এই ইয়া কত এরা?
শিম হইলো একশো টাকা, আলি আলি একশো টাকা।
আ- আলু একশো টাকা।
হ্যাঁ, শীতকাল হইলো চল্লিশ টাকা কেজি,
চিটওয়ালা আর সিম?
শিম হইলো তিরিশ টাকা কেজি, টমেটো বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি।
সিম তিরিশ টাকা। টমেটো? টমেটো বিশ টাকা।
হিরা হিরা হইলো দশ টাকা পনেরো টাকা।
দশটা পনেরো টাকা। লম্বা এ-
এ বেগুন হইলো বিশ বিশ টাকা।
পেঁয়াজের টুই?
পেঁয়াজের তুইলো পনেরো টাকা কেজি,
গাজর?
গাজর চল্লিশ টাকা কেজি,
পা- এ, পাতা?
ধনিয়া পাতা চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা। বোঝা যাচ্ছে গরিব হায় বাঁচতে পারবো।
আর বাস্তার বহুত আমি এখন।
আমরা এনি পরে মরে যান কে দামু মতে।
হ্যাঁ, আমরা পড়তেছি বিয়ে নাই ইয়া নাই তা লইয়া কান্দাকাটি করতেছি।
আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই সবজির দাম কেমন এখন?
দাম তো হয়তো কেন সাজি লো কম, আমরা তো বুঝি পাইছি না।
বুঝতে পারছেন না, দাম কমাতে লুসকান
রুস্টান কবি বেচছি না, রুস্টান হয়ে গেছে গা।
লুসকান হয়েছে না? কবি একটা কত এটা?
কবি হয় না বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা।
দশ টাকা, পনেরো টাকা। বর্তমানে কবি দশ টাকা।
দাম কমে গেছে।
টাকা
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি ভাই।
টমেটো বিশ টাকা।
হ্যাঁ, বলেছিল আশি টাকা কেজি।
মরিচ কত এটা? মরিচ আশি টাকা। ইয়া, লাউ কত? লাউ
লাউ লাউ ভাই পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। আচ্ছা আচ্ছা, চুটকির দাম কোনটার দাম কত বলেন?
অবস্থা কি অবস্থা ওখানে মন্দা, খুব মন্দা।
মন্দা না?
হ্যাঁ।
কোনটার দাম কেমন একটু বলা যাবে? ওই কোনটার দাম কত? হ্যাঁ, কিস্তি কত এটা?
একশো টাকা।
একশো টাকা। এটা ওই যে ইয়া কিস্তি, এটা একশো টাকা।
একশো টাকা।
এটা এটা সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা এটা একশো টাকা।
একশো টাকা।
এটা
এটা পঞ্চাশ।
পঞ্চাশ ছশো। আর এটা এটা
একশো টাকা। এটা সত্তর।
এগুলা এটা সত্তর।
এটা সত্তর। এই যে এটা সত্তর।
আচ্ছা যাক, আমাদেরকে এখানে দেখছিলাম যাদের লাগে দাদা থেকে নিতে পারেন, ভালো ভালো জিনিস আছে। দাদা আদাব, কেমন আছেন?
ভালো আছি।
কোন মাছের দাম কেমন? এটা তিনশো টাকা কেজি। এটা ছয়শো টাকা কেজি।
এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা কেজি।
আর এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা কেজি। এগুলো এগুলো বাগান
এটি এটি দেড়শো টাকা।
দেড়শো টাকা। মানে এগুলো মাছ কত এরা? তেলাপিয়া দেড়শো টাকা। কত এরা? এটা যে বানাইতেছেন কত টাকা নিছেন?
পাঙ্গাস দশ টাকা।
পাঙ্গাস দশ টাকা কেজি।
আর আইসলাওয়ালা মাছ হচ্ছে পনেরো টাকা।
আইসলাম মাছ পনেরো টাকা। আপনাদেরকে এগুলো কি পুষে এগুলাতে করেন?
এই কোনো রকম আর কি।
কোনো মতো কইরা বাঁচা যায়।
নাহলে তো সরকার থেকে টাকা পয়সা দিব আমরা।
এটা ঠিক আছে, আপনার তো কষ্ট চলতে যেভাবে হোক।
সরকার থেকে টাকা পয়সা দিত না।
ভালো চলা। হ্যাঁ, কম কম। হ্যাঁ, একশো একশো।
হ্যাঁ, দেড়শো, পাঁচশো, আড়াইশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। তেলাপিয়া বড়টা নিতে পারবেন আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা।
আর ছোটটা হচ্ছে একশো ষাট।
একশো ষাট টাকা ছোটটা।
ছোটটা।
আর এখানে কি আছে?
রুই রুই মাছ আছে দুইশো বিশ টাকা।
এই মাছ কত টাকা?
কাতলা নিতে পারবেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এই যে এখন দেওয়া যাচ্ছিল মাছের দাম বলে কমে গেছিল।
দেড়শো টাকা কেজি কার্পু মাছ আছে, লসের কোনো শেষ নাই।
দেড়শো টাকা কেজি কার্পু, বাকি কত না?
দেড়শো টাকা কেজি, বাকি একশো বিশ,
বাকি একশো বিশ। এ ট্যাংরা?
ট্যাংরা চারশো।
ট্যাংরা চারশো, তাহলে সবগুলোর দাম কমাতে গরিবরা হায়া বাঁচতে পারবে।
গরিবে তো বাস বটি, আমরা না শেষ হয়ে যেতেছি ব্যাপারে,
আমরা শেষ হয়ে যেতেছে।
আমরা শেষ হয়ে যেতেছি। এখন।